কত সুন্দর। এখানে হচ্ছে রাবার বাগান, রাবারের গাছ, আর এই পাশে হচ্ছে চা বাগান। এই চা বাগানের ভিতরে পানি যাচ্ছে, এগুলো মনে হচ্ছে পাহাড় থেকে পানি নেমে আসতেছে। দেখি আমরা আনারস, সামনে আনারস দেখতে পাচ্ছি, আনারস যদি খাওয়া যায় তো আমরা একটা দরদাম করে চাচার কাছ থেকে আনারস নিয়ে খাবো। এটা চা বাগান, রাবার বাগানগুলো থেকে রাড়া পড়তেছে না এখন, বর্তমান অফ আছে, রাতের বেলা লাগিয়ে দিবে। চাচা, সেই আমরা আসছি অনেক দূর থেকে, বুঝছেন? আচ্ছা, একটু কম বেশি করে দিয়ে দিন। পাহাড়ি চা দেখি চাচা, একটু ধরা যাবে?
একটা খাবো, কয় হালি না।
আমার ফ্যামিলি নাই চাচা, আমরা এখানে এমনি ঘুরতে আসছি, থাকবো কয়েকদিন, বেশি না কি করবো। ওই অরিজিনাল হচ্ছে আনারস, একেবারে অরিজিনাল। আজকে কাটা না চাচা?
হ্যাঁ।
একবারে আজকে কাটা। কি একটা ফিলিং, কি একটা নাই ভাই, কিরকম একটা ওয়েদার না?
অস্থির অস্থির, কিন্তু এই পাশে দেখেন খালি।
আসেন আসেন, এখানে সামনে আসেন। টাটকা চা বাগান, টাটকা আনারস।
মোটামুটি খুব সুন্দর।
নেন, কাটে নেন, কিছু আছে কাটার জন্য দেখেন। এই যে এই হাসে দেখা যাচ্ছে।
তো আগে রেটে
হ্যাঁ না, এগুলো সব আজকে রেখে, আজকে না তো কালকে আর কি, কালকে কাটছে। নিয়ে নেন, নিয়ে নেন, সময় কম।
ওই যে ওইখানে। আচ্ছা, কত করে পিস একটা দেন?
আচ্ছা, একটা দিয়েন। হ্যাঁ।
ওটা দুইটা নেও।